কিছু জন্তু জানোয়ার আছে, মনুষ্য পদবাচ্য নয়, হিংসুটে। এরা না লড়াইতে পারে, না ভোটে পারে, না অক্সফোর্ডে পারে, না পড়াশুনোয় পারে, কিচ্ছুতে নেই। শুধুমাত্র কুৎসায় আছে, শুধুমাত্র চক্রান্তে আছে, আজে বাজে কথা, সমালোচনা, আর ফেসবুক, পাউডার, টিভি আর ময়েশ্চারাইজার এর মধ্যে আছে। মুখ্যমন্ত্রী বিদেশ সফরে এর আগেও গিয়েছেন, তবে নিশ্চিতভাবে এবারের বিদেশ সফর একটা আলাদা তাৎপর্যবাহী এই কারণে যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তার আওতায়, তার আয়োজনে একটা কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। এছাড়াও লন্ডনে একাধিক কর্মসূচি রয়েছে, সে কথা ইতিমধ্যেই সাংবাদিক সম্মেলন মারফত নবান্ন সূত্রেও আপনারা জানেন, আমরা জেনেছি। মুখ্যমন্ত্রী নিজেও সেই সাংবাদিক সম্মেলন কালকে করে জানিয়েছেন তার সফরসূচি। এখন সারা বাংলার লোক এতে গর্বিত, শুধু তৃণমূল কংগ্রেস কর্মী বা মুখ্যমন্ত্রীর বা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক যাত্রাপথে যারা সহযোদ্ধা তারা কেবল নয়, আমি মনে করি যে সাধারণ মানুষ, কারণ মুখ্যমন্ত্রী কিন্তু আমরা মনে করতে পারি সেই একটা খুব সম্ভবত একটা লোহার বিজ্ঞাপন ছিল, স্টিলের বিজ্ঞাপন, আমি যদি ভুল না করি, যে ট্যাগলাইনটা ছিল যে বাংলায় জন্ম ভারতে বিখ্যাত। তো মমতা বন্দ্যোপাধ্যায় তাই সারা ভারত জুড়ে রাজনীতি করেছেন, একাধিক দপ্তর সামলেছেন কেন্দ্রে, সাত সাতবার তিনি চার চারবারের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী থেকেছেন বিভিন্ন দপ্তরে, সাতবার সাংসদ থেকেছেন, তিন তিনবারের নির্বাচিত মুখ্যমন্ত্রী। এত বড় বর্ণময় একটা কেরিয়ার, রাজনৈতিক কেরিয়ার। শুধু তাই নয়, একেবারে যে অংশ থেকে সমাজে তিনি উঠে এসছেন, তার লিঙ্গ পরিচয়, তার সামাজিক পরিচয় এবং অর্থনৈতিক কাঠামোর যে স্তর থেকে মুখ্যমন্ত্রী আজকে তিনি হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ব্র্যান্ডটাকে যেভাবে তিনি তৈরি করেছেন, দল একা হাতে তৈরি করে শাসন ক্ষমতায় নিয়ে এসছেন, চৌত্রিশ বছরে থাকা একটা ক্ষমতায় থাকা দলের বিরুদ্ধে থেকে বিজেপির বিরুদ্ধে তিনি যেভাবে লড়ছেন, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ শক্তির মুখ হিসেবে যেভাবে তিনি কমব্যাট করছেন এই লড়াইটাকে, আমি মনে করি যে নিশ্চিতভাবে এটা আপামর শুধু বাংলা নয়, ভারতবর্ষের যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, সমালোচনা করেন, প্রত্যেকের কাছে এটা একটা অন্যতম স্মরণীয় জায়গা। এবং বিরোধী হলেও মুখ্যমন্ত্রী দেখবেন নিজেই জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকারের ক্লিয়ারেন্স নিয়েই এই সফরসূচি নির্ধারিত হয়েছে। ফলে বাকি রাজনৈতিক বিরোধীরাও আমি মনে করি এতে সৌজন্য দেখাবেন, সহবত দেখাবেন, যাদের পারিবারিক রুচি বা ব্যক্তিগত শিক্ষা রয়েছে, কারণ শিক্ষা তো মানুষকে বিনয়ী করে বলে আমরা জানি। আমি ছোটোবেলায় পড়েছিলাম যে বিদ্যা দদাতে বিনয়ম। কিছু জন্তু জানোয়ার আছে, সে জন্তু জানোয়াররা মনুষ্য পদবাচ্য নয় এবং এরা হচ্ছে হিংসুটে। এরা না লড়াইতে পারে, না ভোটে পারে, না অক্সফোর্ডে পারে, না পড়াশুনোয় পারে, না খেলাধুলোয় পারে, না সিনেমা গান করতে পারে, না সংস্কৃতিতে আছে, কিচ্ছুতে নেই। শুধুমাত্র কুৎসায় আছে, শুধুমাত্র চক্রান্তে আছে, শুধুমাত্র নিন্দে আছে, আর শুধুমাত্র এই সমস্ত আজে বাজে কথা, সমালোচনা, আর ফেসবুক, পাউডার, টিভি আর ময়েশ্চারাইজার এর মধ্যে আছে। আপনারা যারা শুনছেন আজকে, বা যারা এটা শুনবে আগামীতে তারা জানেন যে আমি কাদের কথা বলছি। এই রাজনৈতিকভাবে অপাঙ্ক্তেয়, অস্পৃশ্য, ঘৃণ্য এবং এই জঘন্য জন্তু জানোয়ার যারা, সেই কয়েকটা জন্তু জানোয়ার নেড়ি কুত্তার মতো চিৎকার করছে। I am sorry for the language, কিন্তু যে ভাষায় যে বোঝে, আমি যদি আপনি যদি আমার সঙ্গে ফরাসি ভাষায় কথা বলেন আমি এক বর্ণ বুঝতে পারবো না। আমি যদি কারোর সঙ্গে গ্রিক ভাষায় কথা বলি সেও গ্রিক না জানলে বুঝতে পারবে না। ফলে আমি যদি তাকে যে ভাষা বললাম তার উল্টো দিকে আমি যদি তাকে বলতাম যে হিংসুটে, যদি তাকে বলতাম যে আমি পরশ্রী কাতর, তাদের গায়েও লাগতো না, কথাটাও বুঝতো না। আমি যে ভাষা বললাম, I am not sorry for the language, কিন্তু যারা দেখছেন সাধারণ শ্রোতা দর্শক, আমাদের যারা বন্ধু সহযোগী, বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের কাছে I am sorry for the language, কিন্তু যে ভাষায় যে বোঝে সে ভাষাতেই তাকে উত্তর করাটা বাঞ্ছনীয়, কাম্য এবং সেটাই স্বভাবত। এরা যে রকমভাবে লাগাতার শুধুমাত্র হিংসার বশবর্তী হয়ে মুখ্যমন্ত্রীকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিভাব ব্যক্তিগতভাবে যেভাবে আক্রমণ করে, সেটা অত্যন্ত শুধু নিন্দাজনক নয়, আমি মনে করি এর বিরুদ্ধে বাংলায় আগামী দিনে যদি রিয়াকশান হয় কোনো অ্যাকশনের বিরুদ্ধে, সে ব্যাপারে কিন্তু তখন এদের সতর্ক থাকা উচিত।
বিলেতের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রীর নামে কিছু ভুয়ো তথ্য পাঠানো হয়েছে বিরোধীদের তরফ থেকে। বলা হচ্ছে বাংলার লোকজন নাকি খারাপ।
দেখুন, কাকড়ার জাত কিনা আমি বলবো না, কিন্তু প্রজা একটা বলই দীর্ঘদিনের রয়েছে। এখানে বিবেকানন্দকে স্বীকৃতি পেতে হয়েছে কিন্তু বাংলার বাইরে গিয়ে। মাদ্রাজে যখন তিনি আলাসিঙ্গা পেরুমল, ক্ষেত্রীর রাজা অজিত সিং যখন বিবেকানন্দের পাশে, তখন বাংলার অনেকে বিবেকানন্দের বিরুদ্ধে কুৎসা করেছেন। শিকাগোতে বিশ্বজয়ের পরেও তিরানব্বই সালে দেখা যাবে যে এখানকার প্রতাপচন্দ্র মজুমদার ইত্যাদি অনেকে, আপনারা যারা ইতিহাস জানি, তারা দেখা যাবে সেখানে গিয়ে কুৎসা করছে। আমি বিবেকানন্দকে মমতাদির সঙ্গে তুলনা করছি না, নিশ্চিতভাবে বিবেকানন্দ একজন নবজাগরণের সময়কার পথিকৃৎ, কিন্তু আমরা যদি এই জিনিসটা দেখি, রবীন্দ্রনাথের সারা জীবন আপনি দেখুন, রবীন্দ্রনাথ সারা জীবন বাংলায় কাজ করেছেন, বিশ্বভারতীতে থেকেছেন, এখানে কুৎসা হয়েছে, অপপ্রচার চলেছে, কিন্তু বিবেক রবীন্দ্রনাথ নোবেল দিয়ে সেই স্বীকৃতি পরবর্তীতে বিশ্বের দরবারে পেয়েছেন। সত্যজিৎ রায়কে দেখুন, এখানে যখন সিনেমা রিলিজ হতো চলতো না, কেউ দেখতো না, পরে যখন অস্কার পেয়েছে তখন লোকে বলছে সত্যজিৎ রায় সিনেমা না দেখলে চলে না। পরবর্তীতে এই ট্র্যাডিশন সেই ট্র্যাডিশন সমানে চলেছে, আরও অনেক উদাহরণ দেওয়া যায়। কিন্তু আমি এই এক পংক্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে না রেখেও, কারণ তার সময় আলাদা, তার কাজের জায়গা আলাদা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কাজ, তার যে ট্র্যাক রেকর্ড, তার যে কেরিয়ার, সেই জায়গাটায় এই ধরনের কথাবার্তা বা এই ধরনের আচরণ একমাত্র আমি মনে করি যে সাপদ বা হিংস্র হিংসুটে জন্তু না হলে সে করবে না, এবং সেটা করেও না। কোনো ভদ্র সভ্য রুচিশীল রাজনৈতিক বিরোধী এটা করবে বলে আমার মনে হয় না। সে সিপিএম হতে পারে, সিপিএমে কি সবাই এরকম হিংস্র, আমি হিংসুটে বললাম? সবাইকে কি আমি সাপদ বললাম? সবাইকে কি আমি বললাম যে রাস্তার নেড়ি কুকুরের মতো তাদের স্বভাব? নিশ্চিতভাবে না। এত বড় পার্টি, এত দিনের পার্টি, মার্কস মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তার এত শাখা প্রশাখা, তার মধ্যে পার্টি ক্লাস হতো এক সময়, প্রমোদ দাশগুপ্তের মতো লোক ছিলেন, জ্যোতিবাবুর মতো লোক ছিলেন, তারা সব ভালো, তাদের সঙ্গে আমি বলছি না, তাদের সঙ্গে রাজনৈতিকভাবে একশোটা নব্বইটা বিরোধিতা থাকবে, কিন্তু তাদের মধ্যে একটা ক্লাস ছিল। আজকের যারা এই ময়শ্চারাইজার, পাউডার, ফেসবুক টুইটারের যারা সিপিএম, তারা রাজনৈতিকভাবে অপাঙ্ক্তেয়, কোনো জনসংযোগ নেই, কোনো সংগঠন নেই। এখান থেকে না পেরে, মোদির সাথে না পেরে, দিদির সাথে না পেরে, কারোর সাথে না পেরে, বাবা মার সাথে না থাকতে পেরে শেষে কোথাও গিয়ে থেকেছে। সেখান থেকে চিঠি চাপাটি, টুইটার, ফেসবুক, পাউডার চলছে। এটা চলবে না। এটা আগামী দিনে এই দোকান আগামী দিনে বাংলার মানুষ বন্ধ করেছে, এরপর হালখাতাও বন্ধ করে দেবে পয়লা বৈশাখ এলে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।